Hey hello viewers, welcome and welcome back to my new another blog. অনেকদিন পর আপনাদের সামনে একটি ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হয়েছি, সো মিস করা যাবে না একদম। লোকেশনটা অনেকের কাছে চেনা, আবার অনেকের কাছে অচেনা, আবার অনেকের কাছে অতি পরিচিত, কারণ এটা আমাদের গুরুদাসপুরের চলন বিল। বর্ষা এবং শীত ঋতুতে কিন্তু ভিন্ন ভিন্ন অপরূপ সৌন্দর্যে সজ্জিত হয়ে ওঠে আমাদের এই চলন বিল। বর্ষাকালে চারিদিকে একদম পানিতে ভরপুর, আর এখন শীতকালে দেখেন চারিদিকে একদম হলুদের সমারোহ। আমরা গাড়িতে করে যাচ্ছিলাম আর ডিসকাস করতেছিলাম সাগরের জন্য এই স্পেশাল বার্গার অ্যান্ড শিক কাবাবগুলো রেডি করে রোডের ধারে শুকাতে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনার কোন ফ্রেন্ডকে এরকম বার্গার অ্যান্ড শিক কাবাব খাওয়াতে চান কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই বার্গার অ্যান্ড শিক কাবাবগুলো কি আপনারা চিনতে পেরেছেন? যারা গার্লফ্রেন্ড এখানে আসবেন তাদের আমার পক্ষ থেকে ফ্রিতে একদম সার্ভ করা হবে, ঠিক আছে?
ছি।
এই যত দূর চোখ যাচ্ছে হলুদ আর হলুদ, সব সরিষা আমার, সবগুলোর মালিক আমি।
তুমি কিনে নিবে?
না কি না না, এগুলো তো আমারই হয়।
তোমারই
তোমরা সবাই বেড়াতে চলে আসো। লোকেশন হচ্ছে বিলসা, গুরুদাসপুর থানা। ওকে,
আমি কিন্তু দেখেছি অন্য কিছু কাকু, এরা আমি দেখতেছি অন্য কিছু।
সাগু সাগু চিন্তা করছে যে সাগুর বউ আসে নাই। এই ভিডিও দেখার পর যদি সাগুর বউ সাগুর তালাক দেয়।
ক্লিয়ার না ভেজাল আছে?
এখান থেকে আবার হলো সম্ভবত গুরুদাসপুরে একটু কাজ
তুমি কোন জায়গায় আসছো?
কোথায় আসছে এটা?
আছে, গুরুদাসপুরে চাষ করে
ক্ষেত আরেক ক্ষেতের মধ্যে আসছে।
হুম, আর বোরিং আমি।
গুরুদাসপুর বিল সার লোকজন সরিষা বইনা বিপদে রয়েছে।
ভিতরে আরো বেশি না, এগুলা ভাঙছে কি ছবি উঠাতে লাগে।
আজকে তো বেশি লোক নাই নাকি?
আপনারা তো এই সরিষা চাষ করেই বিপদে আছে।
ও ভিতরে বসা লাগে, টাকা নেবেন কারণ একশো টাকার একটার ছবি।
আপনারাও কিন্তু চাইলে কোনো এক শুক্রবার বা ছুটির দিনে চলে আসতে পারেন বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য এমন সৌন্দর্যময় পরিবেশে। সরিষার ফুল থাকতে থাকতে আপনারাও চলে আসুন এমন সৌন্দর্য উপভোগ করার জন্য। সত্যি প্রকৃতির সব হলুদ রং যেন এখানেই ঢেলে দেওয়া হয়েছে। বর্ষাকালে যেমন পানি দেখার জন্য অগণিত মানুষে ভিড় করে এখানে, ঠিক তেমনি শীতকালে এই সর্ষে ফুল দেখার জন্য অগণিত মানুষ প্রতিদিনই আসছে। আমার তো সরিষা ফুলের গন্ধে একদম অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। চারিদিকে সরিষার ফুলের গন্ধে একদম মোমো করতেছে, তাই সরিষা ফুলের গন্ধের সাথে একটু মেশার জন্য সরিষা ফুলের সাথে একটু কোলাকুলি করার চেষ্টা করতেছিলাম। এদিকে দেখি সাগর হাসতেছে, সাগরের হাসি রহস্য উদ্ঘাটন করার তদন্তে আমি নেমে পড়লাম। তারপরে বুঝতে পারলাম ও এই ব্যাপার। এক পিছুতে দেখি হিসুদের সরিষা খেতে শেষ দর মিশনে নেমে পড়েছে। তার মিশন কি কমপ্লিট হবে? বাবা গো বাবা, ভাবা যায় দেখেন এই সরিষা ক্ষেত দেখার জন্য শহর থেকে সব মাইক ও কার নিয়ে ছুটে চলে আসছে। আসবেই বা না কেন বলেন, এত বিনোদন কি আর মিস করা যায়? সরিষা ক্ষেতের ছবি উঠা থেকে ঠাস করে পড়ে সরিষার মধ্যে একদম গড়াগড়ি পারতেছে দেখেন। খালাম্মা, আপনার তো বয়স হয়েছে, আপনি কেন এই সরিষা ক্ষেতে তো রং ঢং করতে আসছেন? যারা সরিষা ক্ষেতে বেশি রং ঢং করবে তাদের জন্য কিন্তু চুনকালিরও ব্যবস্থা করা হয়েছে। যারা এই বেড়া টপকায় যাবে তাদের জন্য এই আলকাতরা ফ্রি। ও সরি, শুধু আলকাতরা না, আলকাতরাময় বাঁশ। যাই হোক, নতুন বছরে আর বাঁশ না নেই। গত চব্বিশ বছরে যতগুলো বাঁশ পেয়েছি সে বাঁশ দিয়ে কিন্তু একটা নৌকা বানিয়ে ফেলেছি।
আর এখানে
মধু উৎপাদন হচ্ছে, যার যার শরীর দুর্বল তারা তারা চলে আসুন মধু সংগ্রহ করতে বা মধু কিনতে।
এটা হলো মধু, প্রচুর মধু।
পালাও
আমাদের সাগর বাবু উপস্থিত হয়েছে শরীর দুর্বলের কাতার থেকে। এ আছে রে বেটা, আগে ধরিস না, ধরিস না, দুইটা আছে।
প্রেমের ঘাটের মাঝি হয়ে খাইতে গেছিলাম মধু, মৌমাছির তাড়া খেয়ে এবার হয়ে গেছি শাহরুখ খানের লাইট ভার্সন। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, তোমাদের সুপারস্টার কিং খান কিন্তু চলে আসছে ফটোশুট করতে। আমি কিন্তু চাইলে বড় হলে মডেল হতে পারবো, সুন্দর সুন্দর পৌঁছে দিতে পারি আমি, কোনো অংশে নায়কের থেকে কম না বলেন। জানি আমার অনেক হেটার্সরা আমাকে কমেন্টস করবে আমাকে হিরো আলমের মতো লাগতেছে, আমি তো জানি আমাকে কেমন লাগতেছে, তাই না?
বেরো বলছি। এই তুই ওর ওদিকে কেন? যা ওদিকে যা,
আমরা তো আমরা তো একটু ছবি তুলতাম, আমরা তো তেমন কিছু করতাম না।
যাও তোমরা যাও,
চলো
রং ঢং ঠাবান লাগবে না, যাও, হয়েছে যাও, মেলা তুলছ,
আপনার ক্ষেত্রে আমরা ছবি তুলবোই না, যান।
তুলে গা, যেখানে ছবি তুলে ওখানে যাও।
পিচে সেচ দেওয়ার পানি একটু কম পড়ে যায়, সাগর এবার গুরুদায়িত্বটা নিয়ে নিয়েছে, সে এবার সেচ দেওয়ার কাজে লেগে পড়েছে। আর এদিকে খেতালার সাথে ঝগড়া করে আমার কিন্তু ক্ষুধা লেগে গেছে, তাই আমি পেয়ারা মাখানো খাওয়া শুরু করে দিয়েছি সাগরকে রেখে। কিন্তু সাগর তো দৌড়াতে দৌড়াতে এসে ভাগ নিয়ে নিয়েছে।
সরিষা ক্ষেত ভোজন হচ্ছে।
এত স্বাদ কে?
রাস্তার মধ্যে জীবন্ত টেডির সাথে দেখা হয়ে গেল, আর সর্ষে ফুলের মধ্যে হলুদ ড্রেস পরেছে, খুব চমৎকার লাগতেছিল, তাই তার সাথে একটু ক্যামেরা বন্দি হয়ে নিলাম। আর আসার পথে নাজিরপুরে বিখ্যাত মিষ্টির দোকানে সুন্দর সুন্দর মিষ্টি দেখে তার লোভ সামলাতে পারলাম না, তাই বসে পড়লাম মিষ্টি খেতে। যেহেতু এখন গুড়ের সিজন, গুড় দিয়ে কিন্তু সুন্দর সুন্দর রকমের মিষ্টি বানানো হয় এখানে, তাই মিষ্টি খাওয়ার জন্য বসে পড়েছি আমি। এখানে দেখতেছি পাটিসাপটা পাওয়া যায়, বাসায় তো অনেক পাটিসাপটা বানিয়ে খেয়েছি, কিন্তু এখানের টেস্টটা কি অন্যরকম হবে সেটা দেখার জন্য পাটিসাপটা নিয়েছি একটা। যাই হোক, আপনাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওগুলো কষ্ট করে মেক করা। যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিবেন, অ্যান্ড ইউটিউবে যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গুরুদাসপুরবাসীরা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।